আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি br masud vlog-এর আরও একটা indian visa related ভিডিওতে। বন্ধুরা, আপনারা হয়তো থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আসলে কোন বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো আসলে সব কিছুর আগে বলে রাখি যে গেল কয়েকটা দিন যারা ভারতীয় ভিসা আবেদনকারী তাদের জন্য খুব খারাপ একটা সময় কেটেছে। বিশেষ করে গত তিন দিনের মধ্যে শুধুমাত্র গতকালই কিছু স্লট ইন্ডিয়ান হাই কমিশন থেকে ছাড়া হয়েছে। এছাড়া তার আগের দুই দিন টানা সার্ভার বন্ধ ছিল, যার কারণে কোনো প্রকারের স্লট মানে বাংলাদেশিরা পায়। এতে কিন্তু যথেষ্ট যারা আমরা ভিসা নিয়ে কাজ করি তারা যথেষ্টই হতাশ যে অন্তত দেখা যাচ্ছে যে ইতিপূর্বে হচ্ছিল কি মাসখানেক আগেও প্রতিদিন তিনশো চারশো এবং মধ্যেখানে একবার এক হাজার মতো স্লটও পাওয়া গিয়েছিল, কিন্তু হঠাৎ করে স্লট একেবারেই কমতে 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 বিশটা তিরিশটার দিকে চলে আসে। এরপরে মাঝে মাঝেই সার্ভার বন্ধ হয়ে যাচ্ছে। এখন এটা নিয়ে ভারতে যোগাযোগ করার চেষ্টা করলে তারা বলছে যে আসলে এর কোনো সদুত্তর তাদের কাছে নাই। তবে এর সদুত্তরটা কেন নাই সেটা মোটামুটিভাবে আমরা ফাইন্ডিং করতে পেরেছি। মূল সমস্যা হচ্ছে যে আপনারা জানেন যে বাংলাদেশে একজন অপরাধী চিন্ময় কৃষ্ণ দাস নামক এক বলাৎকারকারী, যিনি কিনা পূর্বে ইসকনের সঙ্গে জড়িত ছিলেন, এই ব্যক্তিকে জামিন না দেওয়ার কারণেই মূলত ভারত থেকে এই ধরনের মানে এক ধরনের প্রেসারাইজড করা হচ্ছে বাংলাদেশিদেরকে ভিসা না দিয়ে। একে তো তারা আমাদেরকে মানে ট্যুরিস্ট ভিসা বলতে গেলে কমপ্লিট বন্ধই করে দিয়েছে, যদিও বা প্রতিনিয়ত অনেক ভাই বোন আমাকে নক করছে ট্যুরিস্ট ভিসার জন্য, মেডিকেল ভিসার জন্য তো করছেই, তবে ট্যুরিস্ট ভিসার সংখ্যাটা অনেক বেশি, যাদেরকে সরি বলা ছাড়া আর আমার কোনো উপায় নেই। তো এখন বিষয় হচ্ছে যে গেল দুই তিন দিন যাদের খুব খারাপ সময় কেটেছে, আশা করছি সেই খারাপ সময়টা একটু হলেও মানে পজিটিভের দিকে যাচ্ছে। তো এখন অবধি কিন্তু ট্যুরিস্ট ভিসার কোনো মানে আলামত আমরা পাইনি, তবে কি কারণে এমনটা হচ্ছে সেটা আমরা স্পষ্ট হতে পেরেছি। যদিও বা গেল কয়েকদিন আগে আমি আপনাদেরকে বলেছিলাম যে সাবেক প্রধানমন্ত্রী এবং স্বৈরাচারী শেখ হাসিনাকে ফেরত চাওয়ার জন্য কিন্তু ভারত রীতিমতো বেঁকে বসে আছে। বিষয়টা কিন্তু এটাও সত্যি, কিন্তু এইটা তারা খোলসা করে মানে তাদের যে সমস্ত হলুদ মিডিয়া আছে সেখান থেকে তারা এটা দাবি করতে পারছে না, কারণ এটা দাবি করলে কিন্তু এক কথায় তারাই ধরা খেয়ে যাবে। তো এখন নতুন বিষয় যেটা সামনে এনেছে, বিশেষ করে ভারতের কিছু হলুদ মিডিয়া আছে, এবিপি আনন্দ বলেন বা রিপাবলিক বাংলা বলেন, এই সমস্ত চ্যানেলগুলো এখন ফলাও করে প্রচার করার চেষ্টা করছে যে চিন্ময় প্রভু নামক, নাউজুবিল্লাহ, প্রভু বলা ঠিক হবে না, ঠিক আছে, প্রভু তো একমাত্র তিনি। তো এই চিন্ময় নামক এই বলাৎকারকারীকে গ্রেপ্তার করার কারণেই তাদের এই গোস্বাটা। তো এই কারণেই কিন্তু বাংলাদেশের মানুষকে তারা এইভাবে কষ্ট দিচ্ছে, তো যেটা আসলে খুবই দুঃখজনক। এখন যদি তারা এই ধরনের কম্পেয়ার করে, সেক্ষেত্রে যদি আমরা বলি যে ভারতে বিশেষ করে ইন টোটালি যে সমস্ত রাজ্যগুলো বিজেপি শাসিত রাজ্য, সেই সমস্ত রাজ্যগুলোতে দেখা যায় যে চল্লিশ পার্সেন্টের ওপরে মুসলিম কয়েদি। ভারতে যদি দেখি আমরা যে কিভাবে মানে মুসলমানদের উপর নির্যাতন হচ্ছে, যে উত্তরপ্রদেশের এক মানে সাবেক এমপি পুলিশি হেফাজতে তাকে গেরুয়া বাহিনী গুলি করে হত্যা করে ক্যামেরার সামনে, এরকম ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে। ভারতে মোহাম্মদ ইখলাককে পিটিয়ে মেরে ফেলা হয়েছে, তার বাসায় নাকি ফ্রিজে গরুর মাংস আছে। পেহলু খানকে হত্যা করা হলো হরিয়ানাতে, একই অভিযোগ, তার কাছে গরুর গোশত আছে। এছাড়াও কলকাতাতে শাহরুখ মণ্ডল নামক এক ব্যক্তিকে পাঞ্জাবি টুপি পরে থাকার কারণে, শুধুমাত্র মুসলিম হওয়ার কারণে চলন্ত ট্রেন থেকে ফেলে দেওয়া হলো। এমন অহরহ ঘটনা আছে, সেগুলো তাদের মানে কানেও বাঁধে না বা তারা চোখেও দেখে না, আর এগুলো দেখেও তারা দেখবে না। কারণ তারা সংখ্যালঘুদের উপর অত্যাচার করলে সেটা কোনো কিছুতে যায় আসে না, কিন্তু বাংলাদেশে উল্টা সংখ্যালঘু তো নির্যাতন কখনো হয়নি, বরং সংখ্যাগুরুদের উপর নির্যাতন হয়েছে। যেমন আমরা বলতে পারি ওসি প্রদীপের কথা, যিনি প্রায় পঞ্চাশ জনের ওপরে নারীকে ধর্ষণ করেছে। এখন এই প্রদীপকে যদি শাস্তি দেওয়া হয়, সেটা কি সংখ্যালঘুকে শাস্তি দেওয়া হবে? আপনারা জানেন এই গেল ডামি ইলেকশনের সময় মৃণাল কান্তি দাস নামক এই এক আওয়ামী লীগের প্রার্থী, যিনি নামাজ নিয়ে বাজে মন্তব্য করেছিলেন মসজিদের সামনে, এখন একে যদি শাস্তি দেওয়া হয়, সেটা কি সংখ্যালঘুদের উপর অত্যাচার হবে? ভারতে কি এমন কোনো ঘটনা ঘটেছে কোনো মুসলিম নেতা হিন্দুদের ধর্ম নিয়ে বাজে মন্তব্য করেছে? আর বাজে মন্তব্য করে কি কেউ কখনো বাঁচতে পেরেছে? দেখুন, তারা গোহত্যা বন্ধ করার নামে মুসলমানদেরকে হত্যা করতেছে, আবার পৃথিবীতে দ্বিতীয় সর্বোচ্চ গোমাংস রপ্তানিকারক দেশ তারা, বড়ই সেকুলাস। এবং শুধুমাত্র পঁয়ত্রিশ লক্ষ গরু প্রতি বছর ভারতে জবাই করা হয়, এটা বিদেশে এক্সপোর্ট করার জন্য। আপনি হয়তো ভাবছেন যে এগুলো মুসলমানরা করে না, নাইনটি এইট পার্সেন্টই গরুর মাংসের ব্যবসায়ী হচ্ছে হিন্দু। তাহলে কোথায় থাকে তখন তাদের এই গোমাতা রক্ষা আন্দোলন?